চাই। আমাদের একটা সুভাষ চাই। এই ক্লিবলিংয়ের পৃথিবীতে একটা সত্যিকারের পুরুষ চাই, আমাদের একটা সুভাষ চাই। মিথ্যে কথার মুখোশ খুলে দেওয়া এক বজ্রনাদে আকাশ ভাঙা মেঘ চাই। তোষামোদি আর স্তাবকতার জঞ্জালে একটা পরশুরামের কুঠার চাই, আমাদের একটা সুভাষ চাই। ধর্মের নামে সার্কাসের ভারতবর্ষে, ভোট কুড়ানোর ভেটের ভারতবর্ষে, শিক্ষা ধ্বংসের বীভৎস ভারতবর্ষে, স্বার্থলোলুপ সরীসৃপ ভারতবর্ষে একটা অমর অক্ষয় মেরুদণ্ড চাই, আমাদের একটা সুভাষ চাই। ডিজিটাল ভারতের আড়ালে লুকিয়ে থাকা কোটি কোটি ক্ষুধার্ত মানুষের আর্তনাদ আর অশ্রু জলের হিসেব বুঝিয়ে দিতে আমাদের একটা কৃষ্ণ চাই, আমাদের একটা সুভাষ চাই। অপসংস্কৃতির অমরাবতীতে, ধর্ষণ আর অত্যাচারের রক্তস্নানের দেশে বিকিয়ে না যাওয়া আমাদের একটা বিকর্ণ চাই, আমাদের একটা সুভাষ চাই। দিনের অন্ধকার যেখানে রাত্রিকেও লজ্জা দেয়, অজ্ঞানতার পাহারায় যেখানে সূর্যের আলোর প্রবেশ নিষেধ, যেখানে বিবেক আর মনুষ্যত্বকে বন্ধক রেখে সুখের কুয়োয় ব্যাঙের জীবন বেছে নেয় মানুষ, সেখানে অজ্ঞানতার সমস্ত জটাজাল জ্বলে পুড়ে খাক করে দেওয়া দুর্বার দুর্দমনীয় নিয়তির মতো একটা ভয়ানক জ্বলন্ত আগ্নেয়গিরি চাই। আরো একবার, আরো একবার আমাদের একটা সুভাষ চাই, আমাদের একটা সুভাষ চাই।